গান গেয়ে মানুষের আনন্দ দেন।
হুম।
তো আজকে আপনি আমাদের দর্শকদের একটা কি ভালো গান উপহার দেবেন, শোনান তো, মানে দর্শকদের মন ভরে যাবে এরকম একটা গান শোনান।
দেশ আমাদের, আমার একটা পুরনো গান আছে, সেই গানটা আমি হ্যাঁ
মানে আমার আপনার নিজের বান্দা, হ্যাঁ একটু শোনান, উপহার দেন মানুষ।
ভাই, উচিত বলা দায়, উচিত কথা কলে বাঙালির খোটা ছিঁড়া যায়। ও ভাই, উচিত বলা দায়, উচিত কথা কলে বাঙালির খোটা ছিঁড়া যায়। ওরে শুয়ারেতে কচু খায়, শুয়ার দেশে নাই, মানুষ হয়ে আছে শুয়ারে ভাই, আর কচু দেশে নাই। ও ভাই, উচিত বলা দায়, উচিত কথা কলে বাঙালির খোটা ছিঁড়া যায়। ও ভাই, উচিত বলা দায়, উচিত কথা কলে বাঙালির খোটা ছিঁড়া যায়। মরা গরু শগুনে খায়, শগুন দেশে নাই, মানুষ হয়ে আছে শগুন রে ভাই, এখন আর মরা গরু দেশে নাই। বাইরে উচিত বলা দায়, উচিত কথা কলে বাঙালির খোটা ছিঁড়া যায়। বাইরে উচিত বলা দায়, উচিত কথা কলে বাঙালির খোটা ছিঁড়া যায়।